MPO নীতিমালা 2021 অনুযায়ী বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড চাকুরি প্রত্যাশিত স্নাতক ডিগ্রি ও সমমান পাশ ভাই বোনেরা সহকারী শিক্ষক শিল্প সংস্কৃতি পদে নিয়োগের যোগ্যতা অর্জন করবে। সহকারী শিক্ষক পদে প্রায় 50,000-এরও বেশি পদে শূন্যতা রয়েছে।
১ বছর মেয়াদী advance certificate course in fine arts
শিল্প সংস্কৃতি চারুকলা কোর্সে
ভর্তি চলছে।
সনদ থাকলে পরীক্ষায় অংশগ্রহণ করা যায়, কিন্তু আপনার ব্যবহারিক জ্ঞান না থাকলে চাকরি না পাওয়ার সম্ভাবনাটাই বেশি।
আমরা ব্যবহারিক ও তাত্ত্বিক ক্লাসের শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকি। প্রত্যেক শিক্ষার্থীকে শিক্ষক নিবন্ধন উপযোগী গড়ে তুলি।
2025 জানুয়ারি ডিসেম্বর সেশনে ১ বছর মেয়াদী advance certificate course in fine arts কোর্সে ভর্তি চলছে। আপনি কি জানেন MPO নীতিমালা 2021 অনুযায়ী বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ১ বছর মেয়াদী advance certificate course in fine arts কোর্সটি সম্পন্ন করে চাকুরি প্রত্যাশিত স্নাতক ডিগ্রি ও সমমান পাশ ভাই বোনেরা সহকারী শিক্ষক শিল্প সংস্কৃতি পদে নিয়োগের যোগ্যতা অর্জন করবে। সারা বাংলাদেশে চারুকলা, শারীরিক শিক্ষা ও আইসিটি বিষয়ে সহকারী শিক্ষক পদে প্রায় 50,000-এরও বেশি পদে শূন্যতা রয়েছে।
Art and technical institute Habiganj আপনাদের জন্য নিয়ে এসেছে নতুন একটি সুবর্ণ সুযোগ। হবিগঞ্জে প্রথম ১ বছর মেয়াদী advance certificate course in fine arts শিল্প ও সংস্কৃতি চারুকলা কোর্সে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে 10/3/24 ইং তারিখে Art and Technical Institute Habiganj B নামে অনুমোদন প্রাপ্ত হয়।
Art and Technical Institute BTEB 63085।
EIN 140145। সঠিক প্রতিষ্ঠান নির্বাচন। বাংলাদেশে অগণিত বৈধ এবং অবৈধ চারুকলা, আইসিটি এবং ফিজিক্যাল এডুকেশনের বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। আপনি ভর্তি হওয়ার পূর্বে সেই প্রতিষ্ঠানের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে অনুমোদিত কিনা, প্রতিষ্ঠানের কোড আছে কিনা তা যাচাই করে নেবেন, অন্যথা প্রতারিত হতে পারেন।
আপনি কি স্নাতক ডিগ্রি বা সমান পাস? আপনি কি একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে ফাইন আর্টস কোর্স করতে চান?
১ বছর মেয়াদী advance certificate course in fine arts
শিল্প সংস্কৃতি চারুকলা কোর্সে
ভর্তি চলছে।
ভর্তি যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, ফাজিল, স্নাতক ফল প্রত্যাশীদের ভর্তির সুযোগ রয়েছে। ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র: শিক্ষাগত যোগ্যতার সকল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি।
কোর্স চলাকালীন সময়ে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড সিলেবাস ও রুটিন অনুযায়ী সপ্তাহে 5 দিন ক্লাস অনুষ্ঠিত হবে।
আমরা ব্যবহারিক ও তাত্ত্বিক ক্লাসের শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকি। প্রত্যেক শিক্ষার্থীকে শিক্ষক নিবন্ধন উপযোগী গড়ে তুলি।
এই 18তম নিবন্ধনের ফলাফল প্রকাশিত হয়েছে। এখন আসি 18তম শিক্ষক নিবন্ধনের ফলাফল বিপর্যয়।
সেখানে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের অধিকাংশই অকৃতকার্য। ফলাফলের একটাই কারণ, যে প্রতিষ্ঠানে ক্লাস করানো হয়েছে সেখানে নিয়মিত ক্লাস হয় না অথবা শিক্ষার্থীরা নিয়মিত ক্লাস করে না। সনদ থাকলে পরীক্ষায় অংশগ্রহণ করা যায়, কিন্তু আপনার ব্যবহারিক জ্ঞান না থাকলে চাকরি না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। প্রতিষ্ঠানে ভর্তি হবেন না, অন্যথায় সনদ পাবেন কিন্তু চাকরি পাবেন না।
আপনি কি স্নাতক ডিগ্রি বা সমমান পাস?
জানুয়ারি ডিসেম্বর 2025 সেশনে স্বল্প আসনে অনলাইন ভর্তি হতে ভিজিট করুন www.atiedu.com.bd। বিস্তারিত জানতে কল করুন 01711942066 নাম্বার, কালীবাড়ি ক্রস রোড, হবিগঞ্জ।
১ বছর মেয়াদী advance certificate course in fine arts কোর্সটি সম্পন্ন করে বাস্তবিক ও দক্ষতা অর্জন। আপনি চারুকলার বিভিন্ন দিকে প্রশিক্ষণ নিয়ে বাস্তব জীবনের বিভিন্ন কাজে লাগাতে পারবেন এবং একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে আপনাকে সহযোগিতা করবে। নিজেকে দক্ষ শক্তিশালী হিসেবে গড়ে তুলতে পারবেন। বিদেশে গমনে কোর্সটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
চাকরি প্রত্যাশী স্নাতক ডিগ্রি বা সমান পাস ভাই বোনদের জন্য সুখবর এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সরকার পরিবর্তনের ফলে আপনাদের মধ্যে শিল্প এবং সংস্কৃতি এই বিষয়টি নিয়ে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে তা দুশ্চিন্তার কোনো কারণ নয়। চারুকলা পূর্বে ছিল এবং ভবিষ্যতেও সেটি শতভাগ থাকবে। সুতরাং আর দেরি না করে অতি দ্রুত নির্ধারিত সময়ের মধ্যে আপনার ভর্তিটি নিশ্চিত করুন। ধন্যবাদ।